দুই বাইক 1000 টাকা দিয়েন। চলেন 250 টাকা দিয়েন ভাই। হয়তো ভাই।
বিকাশে নেই, ক্যাশ আছে আমার কাছে 200।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করে দেই। আজকে 9 তারিখ মঙ্গলবার, রাইড শেয়ারিংয়ে বের হলাম, সাথে থাকেন ভিউয়ার্স। এখন বাজে হচ্ছে গিয়ে 9টা। ইতিমধ্যে পাঠাওতে একটা কল ঢুকে গেছে, মোহাম্মদপুর বসিলা যাবে। আচ্ছা আমি কলটা ধরি। দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার একটা বন্ধু। পাঠাওতে যে যাত্রী কল দিছে এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড। তো কথা হলো ও নাকি এই সামনেই আছে, পিক আপ লোকেশনে যাচ্ছি ওকে নেওয়ার জন্য, সাথে থাকেন ভিউয়ার্স। তুই পাঠা ইউজ করস? তুই পাঠাতে যাস? তো সাইকেল কি হইছে? তুই সাইকেল দিয়ে যাস? পাঠাতে যাস? সবসময় পাঠাতে যাস? লেট হয়ে গেল নাকি? আমি তো প্রথম ভাবছিলাম যে আরেকটা তারেক ওই জায়গায় আছে, পরে দেখলাম যে তোর ছবি।
এলাতি ফোন দেয়।
আমি বলছি ভাই না কল ঢুকতেছে তোর ফোনে, ভাই কল দেন। পরে আবার চিন্তা করলাম কে না কে হয়, তারপর একটু ভালো করে কথা কই। আচ্ছা ওঠ। ভিউয়ার্স এখন বাজে 9টা 11। আজকে সকালের প্রথম ট্রিপ, সে হচ্ছে গিয়ে আমার বন্ধু, ওকে নিয়ে নিলাম। যাচ্ছি মোহাম্মদপুর বসিলা। ভাড়া 274 টাকা আসছে, কিন্তু ডিসকাউন্ট আছে 251 টাকা। দেখি কত আইছে, 252 টাকা আছে। ভিউয়ার্স ভাড়া পেলাম 250 টাকা। আমার বন্ধুরে নামায় দিলাম, ও ঠান্ডাও খাওয়াইলো ভাড়াও দিল। ভালো সকালবেলা ভালো একটা যাত্রা হইলো। এখন বাজে 10টা 4, 12 কিলোমিটার রাস্তা মিরপুর পল্লবী থেকে মোহাম্মদপুর বেড়িবাঁধের মোড়ে চলে যাব। ভিউয়ার্স চলে আসলাম মোহাম্মদপুর বেড়িবাঁধ চারি রাস্তার মোড়।
চেয়ারম্যান বাড়ি মসজিদের সামনে, চেয়ারম্যান বাড়ি মসজিদের সামনে।
মসজিদের সামনে যাবেন, ভিতরে ঢুকতে হবে না? চলেন 250 টাকা দিয়েন ভাই।
ভিউয়ার্স, এখন বাজে 10:26। মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে টিপ নিলাম বনানী চেয়ারম্যান বাড়ি, ভাড়া 200 টাকা।
কি ব্লগিং করেন নাকি?
হ্যাঁ ভাই, ব্লগিং করি,
রাইড শেয়ার করেন পাশাপাশি ব্লগিং।
ব্লগিং করি। হ্যাঁ ভাই,
আমি এক সময় রাইড শেয়ার করতাম, আমার অনেক প্রায় 78-79টা রাইড শেয়ার আছে। সেটা 22 সালের দিকে।
অ্যাপে 22 আছে।
22 সালে।
আর বাইক বিক্রি করে ফেলছেন
না না, বাইক আছে, বাইক ঢাকায় এখন ভালো লাগে না, এই জন্য মাঝে মধ্যে পাঠাও বা অন্যভাবে আসে।
এখন? ও গ্রামে জ্যামজট বেশি। হ্যাঁ
আসেন অফিসে আসেন, চা খেয়ে যান।
না ঠিক আছে, না ধন্যবাদ ভাই, দোয়া রাখবেন ভাই।
ঠিক আছে, thank you. জি, আপনার চালানো ভালো।
ঠিক আছে ভাই, আমার চালানো অনেক ভালো, উনি সার্টিফিকেট দিয়ে দিল। লোকটাও খুব ভালো, হাসি খুশি, ফ্রেন্ডলি খুব। ভিউয়ার্স, এখন বাজে 10:51। আমি 10:26-এ রওনা করেছিলাম মোহাম্মদপুর বসিলা বেড়িবাঁধ থেকে। বেশ 8 কিলোমিটার হয়েছে। 8 কিলোমিটারে পেলাম হচ্ছে গিয়ে 200 টাকা, খুব ভালো। এই জন্যই আমি কন্টাকে ট্রিপ মারি। কন্টাকে ট্রিপ না নিলে ভিউয়ার্স আসলে পোষায় না। যেমন পাঠাও এখন প্রচুর ডিসকাউন্ট দেয়, পাঠাওতে ট্রিপ নিতেই ভয় লাগে, ডিসকাউন্ট দিলে পুরো একটা বাস খাওয়া লাগে। এই জন্য ভাই পাঠাওতে ট্রিপ নিতে চাই না সহজে। তারপরও জিগাই আগে ট্রিপ নেওয়ার সময় আমি কল করে জিজ্ঞাসা করি যে ভাই ভাড়া কত টাকা আসছে। যদি দেখি না হালকা পাতলা ডিসকাউন্ট, তাহলে আমি এই রাইডটা সংগ্রহ করি। আর যদি দেখি না অনেক বড় একটা ডিসকাউন্ট, তাহলে আমি বলি ঠিক আছে ভাই আমি দূরে আছি বা আমি যাব না, ডিরেক্ট এটা বলে দিই। ঠিক আছে, এখন আমি দেখি এখান থেকে আমার অ্যাপটা অন করব, পাঠাওটা। এখন যেই টিভি পাই চলে যাব, কম বেশি নাই। ঠিক আছে, সাথে থাকেন ভিউয়ার্স। বলুন ভাই, খেলাটা পড়েন, ধরবো সার্জেন। ভিউয়ার্স, যাচ্ছে হচ্ছে গিয়ে গুলশান 1 22 নম্বর রোড, 50 টাকা দিয়া বনানী 11 নম্বর থেকে। এখন বাজে 11:03, 20 নম্বর রোড এটাই। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে গিয়ে 11:17। সব সময় যেদিকটায় যাই আজকেও আমি সেদিকটাতে রওনা হচ্ছি, সাথে থাকেন ভিউয়ার্স। 11:17 যেহেতু বাজে, দেখি ওদিক গিয়ে একটা ট্রিপ সংগ্রহ করি। ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে বসে আছি মধ্যবাড্ডা ব্রিজের নিচে, কিন্তু ট্রিপ হইতাছে না। ইনড্রাইভে ট্রিপ ধরতে পারতেছি না, পাঠাতে কোনো কল নাই, ওয়েট করতেছি। এখন বাজে 11:56।
ভিউয়ার্স, রামপুরা ব্রিজের এখানে চলে আসলাম ঘুরতে ঘুরতে, কোথাও কোনো ট্রিপ নাই। দেখে তো দুজনে দুই বাইক নেবেন, দুইটা বাইক লাগবে দুজনের জন্য। 300 ফিট বিআরটিএ শুধু যাবেন, দুই বাইক 1000 টাকা দিয়েন। কত দিবেন ভাই? দুই বাইক 200 টাকা? তো কয় টাকা বলেন আপনি, কত ভাড়া? আপনার ওখানে নামাজ আমার ফাঁকা চলে আসতে পারবে আবার, বুঝেন? হ্যাঁ, আপনারা কত দিবেন? হ্যাঁ, 100 টাকা 200 টাকা দুই বাইক, তারপরে মাথায় সমস্যা। পূর্বাঞ্চল বিআরটিএ যাইব, 200 টাকা ভাড়া দুই বাইক। আমি কইছি 1000 টাকা ভাড়া দুই বাইক। ভিউয়ার্স, ওই পার থেকে এই পারে চলে আসলাম, ট্রিপ নাই আজকে। আজকে ট্রিপের খুবই আহাজারি, কোনো ট্রিপই নাই আজকে, বুঝলাম না। এবার এনে কিছুক্ষণ বসি। কই যাবো? হ্যাঁ, কি বলেছি?
ইউআই ইউনিভার্সিটি ওই আপনার নতুন বাজার দিয়ে মাদানের
ও চলেন, 200 টাকা দিন।
150 টাকা ভাড়া হবে।
বা ওদিকে গেলে তো ট্রিপ হয় না ভাই, 180 টাকা দিন, 80 টাকা দিন ধরুন।
70 টাকা।
এখন বাজে 12:50। তাই আসছে মামা। 30 টাকা হবে আংটি, 30 টাকা হলে ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স, 180 টাকা দিয়ে রামপুরা ব্রিজ থেকে আসলাম। ভিউয়ার্স, ইউআইইউ ইউনিভার্সিটি এখানে কোনো টিপ নাই। এখন আমি বসুন্ধরার ভিতরে ঢুকে যাব। ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে বসুন্ধরা গেট, 100 ফিট। আমি ভিতরে ঢুকে যাব, যেহেতু আমার অ্যাপ আছে। ভিউয়ার্স, আজকে অনেক ঘুরলাম, কিন্তু আজকে কোনো টিপই নাই। পাঠাওতে তো পুরো ট্রিপ কমে গেছে, পাঠাও একদম ফালতু একটা অ্যাপ হয়ে গেছে। পার্সেন্টেজও রাখি বেশি, আবার টিপও নাই। তার চেয়ে ওভার ভালো, মাত্র 350 টাকা দিয়ে 7 দিনের টিপ মারা যায় উবারে। সেক্ষেত্রে উবারই খুব ভালো। এখন আমি যাচ্ছি আইইউবির সামনের দিকে, ওদিক থেকে দেখি টিপ পাওয়া যায় কিনা। অনেক ঘুরতেছি ভিউয়ার্স, কিন্তু টিপ নাই। এয়ারপোর্ট যাচ্ছি 170 টাকা দিয়ে, অবশেষে কন্টাক্টে টিপ পেলাম।
সাবধানে চালাই দেয়।
হ্যাঁ ওঠেন উঠেন। ভিউয়ার্স, এখন বাজে 2টা 9। অনেক ঘুরলাম, ঘোরার পরে অবশেষে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে এসে কন্টাক্টে টিপ পেলাম। ঠিকই আছে, দাঁড়ান দাঁড়ান, নেন তাহলে। ধন্যবাদ ভাই।
আল্লাহ আল্লাহ সাবধানে।
ঠিক আছে ঠিক আছে।
এটা কি লাগাইছেন আপনার?
এটা হচ্ছে গিয়ে ওই যে সুইচ, এটা ইমার্জেন্সি, আর এটা হচ্ছে হেডলাইট। আর এটা যদি কিছু লাগাইতে চাই, ডিপার টিপার, এটা
এগুলো তো আছেই, এটা স্পেশাল পাওয়া যায়।
পাওয়া যায়, পাওয়া যায়, বেশি না তো,
আমার তো হইলে EMI FZ, কিন্তু এগুলো সিস্টেম তো লাগাই নাই বা লাগাই।
লাগাইতে পারবেন আপনি, লাগাইতে পারবেন চাইলে।
আর এই ক্যামেরা সেট কত দিয়ে এগুলো হচ্ছে আপনি কিরকম খরচ?
এটা 40,000 এরকমই। মাত্র 6 কিলোমিটার হয়েছে, এখন বাজে 2টা 22। দেখি সামনের দিকে আগাই। আজকে ডাকসু নির্বাচন হইতেছে, এই জন্য অনেক জ্যাম আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উঠেন ভাই, উঠেন ভাই। ওনাকে নিয়ে যাচ্ছে হচ্ছে গিয়ে কারণ বাজার মোড়। ভিউয়ার্স, আকাশের কন্ডিশন বেশি একটা ভালো না, দেখতেই পাচ্ছেন আপনারা। যে কোনো মুহূর্তে জোরে একটা বৃষ্টি শুরু হয়ে যাবে। জায়গায় পার হয়ে যান তাহলে। বিকাশ আছে, ক্যাশে দিলে ভালো হইতো ভাই।
বিকাশে নেই, ক্যাশ আছে আমার কাছে 200, ওইটা আমার লাগবে।
আচ্ছা দেন 70।
1 টাকা দিচ্ছি, হ্যাঁ 10 টাকা খরচ হচ্ছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসছে আসছে,
গেছে।
হ্যাঁ ঠিক আছে আসছে, ধন্যবাদ। 13 কিলোমিটারে পেলাম হচ্ছে গিয়ে আমি 250 টাকা। ওনার কাছে ক্যাশ আছে মাত্র 200 টাকা, এই জন্য উনি আমাকে বিকাশে দিয়ে দিছে। এখন আমি কলা বাগানের দিকে চলে যাব। একটা ট্রিপ ঢুকছে, যাবে হচ্ছে গিয়ে মিরপুর 2 নাম্বার, ভাড়া 106 টাকা। কলটা আসছে ইনড্রাইভে, ইনড্রাইভের ভাড়া এমনই, আমি বেশি বাড়াবাড়ি করি নাই, যেহেতু আমি আর্জেন্ট চলে যাব বাসার দিকে, কারণ মিরপুর 1 নাম্বার আবার আমার আসতে হবে, এখানে একটা কাজ আছে আমার, এই জন্য আর কি আমি চলে যাচ্ছি। ভিউয়ার্স, বেশিক্ষণ ওয়েট করতেছি না এখানে। জি মিরপুর 2 নাম্বার না ভাইয়া?
রেকর্ড হচ্ছে নাকি?
মিরপুর 2 নাম্বার কোথায় যাবেন?
মিরপুরে যাবো হচ্ছে
হ্যাঁ ওখানে, আচ্ছা ঠিক আছে ওঠেন। হ্যাঁ ওঠেন, বিসমিল্লাহ করে। ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে গিয়ে 3:35। আমি এদিক ঘুরবো,
থাকে ওইটা আপলোড দেন না। হ্যাঁ
আমি সব রিমুভ করে দিব নি।
কোনো প্রবলেম, ঠিক আছে, thank you.
ঠিক আছে, Welcome. ঠিক আছে, যখন আমি তেল নিছি তখন উনি আমাকে ভাড়াটা পে করে দিছে। এখন বাজে 3:52। আজকের মতো ট্রিপ আমার এখানেই শেষ। এখন পর্যন্ত আমি ইনকাম করেছি হচ্ছে গিয়ে 1200 টাকা। সকাল 9টা বাজে বের হয়েছিলাম।